হ্যালো, কি অবস্থা সবার, ভালো আছো তোমরা? ওকে, সব free fire প্লেয়ারদের কিন্তু একটা আশা থাকে যে ওরা টুর্নামেন্ট খেলবে আর ওরা প্রাইজ জিতবে। তোমাদের মধ্যে অনেকে আছে যারা কিনা টাকা ডিপোজিট করে এবং ভালো খেলে যখন প্রফিট করে তখন কিন্তু তারা যদি উইথড্র করে এর থেকে তাহলে কিন্তু পেমেন্ট আসে না, তার কিন্তু উইথড্রটা নেয় না, অতএব তারা কিন্তু স্ক্যাম করে থাকে। আজকে তোমাদের কিন্তু চ্যাম্পিয়ন লিগের সাথে পরিচয় করে দেবো, যেটা কোনো অ্যাপ না, শুধুমাত্র তোমাদের স্কোয়াডের নাম দিয়ে কিন্তু ম্যাচ শুরু করতে পারো। আর এখানে কিন্তু তোমাদের সবার জন্য ফ্রিতে ব্যবস্থা রয়েছে। I mean এখানে কোনো প্রকার কোনো টাকার অপশন নেই, I mean এখানে কোনো প্রকার কোনো ডিপোজিটই করা লাগে না। টুর্নামেন্টে জয়েন হওয়া কিন্তু একদমই ইজি, এখানে তোমাদের বেশি কিছু করতে হবে না। এক্স্যাক্টলি তোমার যে টিমগুলো আছে, তুমি যেই স্কোয়াড নিয়ে টুর্নামেন্ট খেলতে চাইতেছো ওই টিমের যত নাম আছে, I mean চারজনের নামের কথা বলতেছি, দেন ওই চারজনের নাম কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। আর এখানে কিন্তু তোমাদের জন্য একটা বিশাল সুযোগ রয়েছে। দেন এটা কিন্তু একবারে শেষ না, তোমরা কয়েকদিন পরে পরে টুর্নামেন্ট পাবে, মানে 2-3 দিন পরে পরে খেলতে পারবে। এখানে কিন্তু তোমার স্কোয়াড নিয়ে খেলে গেলে কিন্তু তোমরা এক্স্যাক্টলি ছোটোখাটো প্রাইস উইন করতে পারবা। আর আমি তোমাদের সাজেস্ট করবো যে এটাকে কেউ মিস করবা না, সবার কাছে আশা রাখছি যে তোমরা সবাই জয়েন করে নেবে। আর আমি সমস্ত কিছু কিন্তু ডিটেলসে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ টুপ আছে সবগুলো কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে গেলেই পাওয়া যাবে, ওইখানে ক্লিক করো আর ওইখানে দেখো সবকিছু দেওয়া আছে। দ্যাটস দেরি না করে এখনই জয়েন করে ফেলো।